আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত নাজরিন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও ভালো রাখছেন। তো আমি আপনাদেরকে আজকে রুহানি একটা আমল আপনাদেরকে দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এই আমলের মাধ্যমে আপনার কাশফ এবং কাশফের সামনেই মোয়াক্কেলাত হাজিরাত, মোয়াক্কেলাত মোয়াক্কেল হাজির হওয়া, এটা আপনি দেখতে পারবেন। এমনকি ইলহাম যোগাযোগের জন্য এটা অত্যন্ত কার্যকরী একটা আমল। আমলটা হচ্ছে যে ইয়া সূরা কদরের চার নং আয়াত, সূরা কদরের চার নং আয়াত, এই আয়াতের আমলটা। তো এই আয়াতটা হচ্ছে যাইয়া এর আয়াতের যে বেদ এবং অর্থ, রুহানি অর্থ, যেমন তানাজ্জালু বারবার ও একাধারে নেমে আসে, নির্দেশ দেয় এটা চলমান রহমতের ইঙ্গিত। মালাইকা আল মালাইকা সকল ফেরেশতা যারা রহমত, হেফাজত, তাকদীর, বরকত নিয়ে অবতরণ করে। আর রূহ, এখানে রূহ জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, কিন্তু রুহানি ব্যাখ্যায় এটি ইলহাম, কাশফ, রুহানি শক্তি বা নুরানি আত্মার প্রতীক। ফিহা এই রাতে, মানে লাইলাতুল কদরের, কিন্তু এটা যারা আমল করে তাদের জন্য অন্য রাতেও এটা রুহানি রাত হয়ে যায়। মিনকুল্লি আমর, সব ধরনের হুকুম ও তাকদীর এই রাতে লেখা হয়। তো আমল করার নিয়ম, আমল আপনারা বুধবার দিবাগত রাত্রে অথবা বৃহস্পতিবার দিবাগত রাত্রে অথবা রবিবার দিবাগত রাত্রে এই আমল করার জন্য শর্ত হচ্ছে পাক পবিত্র থাকা, এবং উজু অবস্থায় থাকা। আমল রাত বারোটার পরে এই আমল শুরু করতে হবে। ঘরে কোনো বাউল লাইট এগুলো জ্বালানো যাইবে না, শুধু একটা মোমবাতি জ্বালাইয়ে রাখতে পারবেন। একটা মোমবাতি জ্বালাইয়ে রাখে তারপরে আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। পূর্ব দিকে মুখ করে বসার পরে তারপর আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন এগারো বার, দুরূদ ইব্রাহিম বিশেষ করে। তারপরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করবেন যে আল্লাহ, আমি এই কদরের আয়াত দিয়ে তাওয়াসসুল করে তোমার নূর ফেরেশতা এবং কাশফুল হাসিল করতে চাচ্ছি, তুমি আমাকে সেই তৌফিক দান করো, আমিন। তুমি আমাকে সাহায্য করো, নিশ্চয়ই তুমি উত্তম সাহায্যকারী। তারপরে চোখ বন্ধ করে আপনি কল্পনা করুন যে আপনার মাথার উপরে একটা নূর আপনার মাথার উপরে নেমে আসতেছে। এই কল্পনা করার পরে আপনি সূরা কদরের এই চার নং আয়াত একশো দশ বার পড়বেন। সর্বপ্রথম আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ প্রথম আয়াতটা পড়বেন, তারপরে আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়ার দরকার হবে না। পরবর্তীতে শুধু আয়াতটা আপনি পড়তে থাকবেন। আয়াতটা একশো দশ বার পড়ার পরে তারপরে আপনি চোখ বন্ধ থাকা অবস্থায় আপনি খেয়াল করুন, খুব গভীরভাবে ধ্যান করবেন। আপনার ধ্যানের মাঝে জিবরাইল আলাইহিস সালামের রুহানি শক্তি কল্পনা করবেন, যেন তিনি আলো হয়ে সামনে দাঁড়িয়ে আছেন, এইভাবে আপনি কল্পনা করবেন। কিছুক্ষণ সময় এইভাবে ধ্যান করার পরে তারপরে আপনি এগারো বার পড়বেন এই এস এমটা। এস এমটা হচ্ছে ইয়া মালাইকাতুল কদর হাজিরু বিইজনিল্লাহ। এই এস এমটা আপনারা এগারো বার পড়বেন।
পরে তারপরে আবার কিছুক্ষণ সময় ধ্যান করবেন। এইভাবে আপনি একটানা সাত দিন অথবা চোদ্দ দিন অথবা একুশ দিন আপনি এভাবে আমল চালাইয়ে যাইবেন। যদি আপনার রুহানি শক্তি ভালো থাকে তাহলে সাত দিনের মধ্যেই আপনার ইনশাআল্লাহ কাশফ, ইলহাম এবং চোখের সামনে মোয়াক্কেল হাজির আপনি দেখতে পারবেন। যদি সাত দিনে না হয় তাহলে চোদ্দ দিন পর্যন্ত একটানা এই আমল করবেন। চোদ্দ দিনেও যদি সম্পূর্ণ সফল না হইতে পারেন তাহলে একুশ দিন পর্যন্ত করবেন। আশা করা যায় ইনশাআল্লাহ একুশ দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট অবশ্যই আসবে।